অনেক দিন পর আজ সকালের ব্রেকফাস্টে আমার খেতে ইচ্ছে হয়েছিল Muri makha. চানাচুর, শসা আর মুড়ি দিয়ে মাখিয়ে একটু লিকার চায়ের সঙ্গে খাবো। চানাচুরটা একদমই খাওয়া হয় না, মুড়ি আর শসা মাঝে মধ্যে মাখিয়ে খাই। তো আজকে চানাচুরটা খেতে ভীষণ ইচ্ছে হয়েছিল। চানাচুর খেলে না আমার খুব গ্যাস হয়, ওই জন্য আমি একদমই চানাচুর খাই না। তো আজকে খেলাম, জানি না এখন কি হবে। আর চানাচুর মুড়ি শসা দিয়ে মাখিয়ে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো যাই হোক, তার সঙ্গে একটু লিকার চাও বানিয়ে নিয়েছিলাম। লিকার চা Muri makha খেতে কিন্তু দারুণ, একদম ব্রেকফাস্টটা জমে যায়, তাই না? তারপরে দেখো এদিকে কিছু জামা কাপড় কেচেছিলাম, সেইগুলোই এখন মেলে দিচ্ছে। আর আজ প্রচণ্ড রোদ বাইরে, ছাদে পা দিয়েছি, পা পুরো পুড়ে উঠছিল, এতটাই রোদ। মানুষের বিপদ কখন আসে না কেউ কখনো বলতে পারে না। তো আজকে সেরকম একটা বিপদের মুখোমুখি আমরাও হয়েছিলাম, তো সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। বেড কভারটা উজালা দিয়ে নিচে গিয়েছি, আমার হাজব্যান্ড বলল দেখো তো আমার পিঠে কেটে গেছে কিনা। তো দেখলাম সত্যি সত্যি ওর পিঠে অনেকটা কেটে গেছে। ও গিয়েছিল একটু বাইরে দরকারে, তো সেখানেই না একটা রড, মানে লোহার রড ওর পিঠে ঢুকে গেছিলো, তো অনেকটা কেটে গেছিলো। আমি তাড়াতাড়ি বললাম একটু টিটেনাস নিয়ে নিতে। আর এই যে বাজারও করে নিয়ে এসছে, আমি তাড়াতাড়ি করে মাছও ধুচ্ছি। এই সময় কিন্তু আর একটা খবর এলো যে আমার হাজব্যান্ড, আমার ভাইয়ের বউ অ্যাক্সিডেন্ট করেছে গাড়িতে। ও আমাদের এখানে গভর্নমেন্ট হসপিটালের নার্স, তো ডিউটি আসছিল, হঠাৎ করে একটা গাড়ি এসে ওকে ধাক্কা দিয়ে দেয়। তো সেই খবর শুনে না আমি কী আর করবো কিছু বুঝতে পারছিলাম না। তাড়াতাড়ি করে এই যে মাছের তরকারি করেছিলাম, ওই একটা তরকারি ভাত যাই হোক করে করে খেয়ে তাড়াতাড়ি করে আমি আর আমার হাজব্যান্ড বেরিয়ে পড়েছিলাম তাকে দেখতে। তো মোটামুটি সে এখন ভালোই আছে, আমরা দেখে কিন্তু ফিরে আসছি।